আর আপনি
আচ্ছা, তো তুমি মিরপুরে আসো, তারপরে কথা হবে।
মিরপুরে গিয়ে কথা হবে?
হ্যাঁ, মিরপুরে আসো, তারপরে সরাসরি আমরা কথা বলবো।
আচ্ছা, মিরপুরে কবে যাব?
ইচ্ছা, তোমার ইচ্ছা।
না, আমার তো এখানে কোনো ইচ্ছা অনিচ্ছার কোনো কিছু নাই। যদি আপনি বলেন কখন ইচ্ছা হবে, কখন যাওয়া হবে, সেটা আপনি ডেট দিলে না হয় আমি সেভাবে প্রস্তুতি নেব।
আহ, আগামী শুক্রবার আমার বাবা মা কেউ বাসায় থাকবে না, সবাই অফিসে চলে যাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন বলেন তো?
আমি তো কিছু করি না, আমি বাসায় থাকি।
না, আপনি নিশ্চয়ই কোনো একটা কিছু করেন। তাছাড়া আপনার মানে কণ্ঠটা অনেক সুন্দর লাগতেছে। তাছাড়া না জানি দেখলে মানে আপনি কত সুন্দর হবেন।
ও ও আচ্ছা, তাই?
হ্যাঁ, আসলে সত্য কথা বলেন, আপনি কি করেন?
আমি আসলে কিছু করি না, আমি পড়াশোনা করি, আমার বাবা মা জব করে।
ও তাই?
হুম, তারা শুক্রবারে বেড়াতে যাবে তো, শুক্রবারে বেড়াতে যাবে কাজিনের বাসায়, আমি একা বাসায় থাকবো।
তাহলে তো খুব মজা হবে বুঝি, তাই না?
হ্যাঁ।
তাই? আমার সাথে মজা করবেন আপনি?
হ্যাঁ,
কেমন করে? আমি তো একটা অপরিচিত মানুষ, তার মধ্যে আবার রং নাম্বার।
ভালো তো লাগতেই পারে, তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। কে বলছেন?
আপনি কে?
বারে ফোন দিলাম, আসলে আপনি কে?
আপনি কে? ফোন তো আপনি দিয়েছেন, তাই না?
আমি হয় ধরেন এক অপরিচিত মানুষ, তা আপনাকে ফোন দিছি, বললেন আপনি আসলে কে আপনি বলেন তো?
তো অপরিচিত মানুষ, আপনি আমাকে ফোন দিয়েছেন, নাম্বার কোথায় পেয়েছেন ভাইয়া?
নাম্বারটা আমি একটা টাকাতে পেয়েছি।
টাকাতে আমি আমার নাম্বার তো কখনো দিইনি, আপনি কই থেকে পাইলেন?
হ্যাঁ, হয়তো কেউ দিয়ে রাখছে আপনার আপনার উপর হয়তো মানে কেউ শয়তানি করতেও পারে তো, তাই না?
না ভাই, আমি টাকাতে আমার নাম্বার দিইনি।
তাহলে আমি কোথায় পাবো নাম্বারটা?
এই সত্যি করে বলেন তো আপনি কে?
আসলে আমি নাম্বারটা পাইছি টাকাতে, বুঝছেন? এই জন্য আপনাকে ফোন দিয়েছি আমি। আসলে আপনি কি?
আমি সাথী।
আমি সবুজ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবীনগর, পল্লী বিদ্যুৎ।
ও আচ্ছা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর।
চাঁদপুরে?
হুম।
তাই?
হুম।
আচ্ছা, চাঁদপুরের বাড়ি আপনার। আপনি কোথায় থাকেন?
আমি ঢাকায় থাকি।
কোন জায়গা?
মিরপুরে।
মিরপুরে?
হ্যাঁ।
আপনি কি আমাকে নিয়ে যাবেন একদিন দেখা করার জন্য?
আমি তো আপনাকে চিনি না জানি না, তো হঠাৎ করে একটা অপরিচিত মানুষকে আমি কি কেন নিয়ে যাব?
কেন? এই যে ফোনে প্রেম হইতেছে, ফোনে কথা বলতেছি, এটা তো পরিচয় হবেই তো, তাই না? এখন যেরকম করেই হোক একটা তো পরিচয় হবে। তাহলে কেন এত ভয় কিসের?
ও আচ্ছা, তাই?
হ্যাঁ,
তো আপনি চেহারা কিরকম, আপনি কি সুন্দর না কালো?
তাহলে একটু ভিডিও কল দিয়ে দেখা হোক, মানে আসলে কেমন দেখতে, আ আপনি কেমন দেখতে, আপনি যেরকমই হন না কেন, আমি কিন্তু আপনার কণ্ঠ শুনে অনেকটা মুগ্ধ হয়েছি। একটু ভিডিও কল দিয়ে আমাকে দেখেন।
না, আমি এইভাবে আগে বলতে চাই, আমি ভিডিও কলে কথা বলি না।
কেন?
না, আমি ভিডিও কলে অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
আচ্ছা, একটু ভিডিও কল দিয়ে দেখাটা তো দরকার, তাই না?
না, আমি বললাম তো আমি কারোর সাথে ভিডিও কলে কথা বলি না।
আচ্ছা, আমি তো বলছি একটু হলেও তো দেখার দরকার, কারণ যদিও প্রকাশ হয়েছে এখানে আমি কেমন, এই জন্য বলছিলাম। তাহলে একটু ভিডিও কল দিলে কি সমস্যা?
আচ্ছা, ভিডিও কলে পরে এক সময় কথা হবে।
তাই?
হ্যাঁ।
শুধু কি ভিডিও কলে কথা হবে না একটু দেখা হওয়ার সুযোগ পাবো?
হুম, আগে তো দেখি, তারপরে না হয় সুযোগ।
না না, এটা কেমন কথা? হঠাৎ করে দেখা করলে প্রেম ভালোবাসাটা একটু বেশি গভীর হয়ে যায় না?
ও আচ্ছা, তাই?
হ্যাঁ,
ও ঠিক আছে, যখন ভিডিও কল দিব তখন ঠিক আছে দেখাবো।
ভিডিও কলে দেখা হবে, তার তখন সামনাসামনি তো কথা হবে না। তাই বলছি তাহলে সামনাসামনি দেখা হবে আবার কবে?
ও, তুমি কি আসতে পারবা চাঁদপুরে?
হ্যাঁ, চাঁদপুরে তো তোমার গ্রামের বাড়ি, সরি আপনার গ্রামের বাড়ি, তাই না?
হ্যাঁ।
আর আপনি
আচ্ছা, তো তুমি মিরপুরে আসো, তারপরে কথা হবে।
মিরপুরে গিয়ে কথা হবে?
হ্যাঁ, মিরপুরে আসো, তারপরে সরাসরি আমরা কথা বলবো।
আচ্ছা, মিরপুরে কবে যাব?
ইচ্ছা, তোমার ইচ্ছা।
না, আমার তো এখানে কোনো ইচ্ছা অনিচ্ছার কোনো কিছু নাই। যদি আপনি বলেন কখন ইচ্ছা হবে, কখন যাওয়া হবে, সেটা আপনি ডেট দিলে না হয় আমি সেভাবে প্রস্তুতি নেব।
আহ, আগামী শুক্রবার আমার বাবা মা কেউ বাসায় থাকবে না, সবাই অফিসে চলে যাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন বলেন তো?
আমি তো কিছু করি না, আমি বাসায় থাকি।
না, আপনি নিশ্চয়ই কোনো একটা কিছু করেন। তাছাড়া আপনার মানে কণ্ঠটা অনেক সুন্দর লাগতেছে। তাছাড়া না জানি দেখলে মানে আপনি কত সুন্দর হবেন।
ও ও আচ্ছা, তাই?
হ্যাঁ, আসলে সত্য কথা বলেন, আপনি কি করেন?
আমি আসলে কিছু করি না, আমি পড়াশোনা করি, আমার বাবা মা জব করে।
ও তাই?
হুম, তারা শুক্রবারে বেড়াতে যাবে তো, শুক্রবারে বেড়াতে যাবে কাজিনের বাসায়, আমি একা বাসায় থাকবো।
তাহলে তো খুব মজা হবে বুঝি, তাই না?
হ্যাঁ।
তাই? আমার সাথে মজা করবেন আপনি?
হ্যাঁ,
কেমন করে? আমি তো একটা অপরিচিত মানুষ, তার মধ্যে আবার রং নাম্বার।
ভালো তো লাগতেই পারে, তাই না?
ও, এই কথা।
হ্যাঁ।
আসলে মনে হয় আপনি আমাকে কখনো কোনো জায়গায় দেখছেন বুঝি, তাই না?
না, আমি কখনো কোথাও দেখি না, কিন্তু বাট তুমি যে বলেছো আমাকে ভালো লাগছে, কণ্ঠ ভালো লাগছে, তাই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, সত্য কথাই বলছি। আপনার কণ্ঠটা না অনেক সুন্দরী কণ্ঠ।
তাই?
হ্যাঁ, কিন্তু দেখতে শুনতে যে আরো কত সুন্দরী হবেন সেটা আসলে আমি তো নিজেও বুঝতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে একটা কাজ করেন, সামনের শুক্রবারে যদি আপনার সাথে দেখা করতে হয়, আমি কি যাব মিরপুরে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাটা রইলো, আমি সামনের শুক্রবার আসবো, ওকে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওকে, বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।